আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশন স্টুডিও থেকে। মাহবুবা মুস্তারি আপনি লিখেছেন, পরিবারের ছেলেরা হারাম উপার্জন করলে সেক্ষেত্রে পরিবার নারীদের করণীয় কি? নারীরা ছেলেদেরকে বোঝাবে, কনভিন্স করবে তাদেরকে, তারা যেন হালালে হালালের পরে সন্তুষ্ট থাকে এবং হারাম থেকে যেন তারা বেঁচে থাকে, বিরত থাকে এবং অল্পে তারা তুষ্ট থাকবেন মেয়েরা প্রয়োজনে, তারপরও তারা যেন হারামের প্রতি না পা পা না বাড়ান সেজন্য তারা বোঝাবেন। তারপর যদি কিছু করার না থাকে, যতটুকু সম্ভব অ্যাভয়েড করবেন হারাম উপার্জন, পুরুষদের হারাম উপার্জন। ধরুন আপনার বাবার উপর আপনি ডিপেন্ডেন্ট, তাহলে যতটুকু না হলে নয়, শুধু বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন তার উপার্জন থেকে। এমনকি বিকল্প উপার্জন যদি আপনার করার স্কোপ থাকে তাহলে সেটা আপনি ভোগ করবেন, বাবারটা প্রয়োজন আপনি অ্যাভয়েড করবেন। যদি সেরকম কোনো ওয়ে না থাকে তাহলে যতটুকু না হলে নয় ততটুকু শুধু আপনি গ্রহণ করবেন এবং একই সাথে তাদেরকে নাসিহার কাজটা অব্যাহত রাখবেন। ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন না।